আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা গতকালকেও বিচের কাছে গেছিলাম, তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি লাবণী বিচ। আর লাবণী বিচের ভিউটা অনেক সুন্দর, কারণ ওইখানে অনেক মানুষ থাকে। তো ওইখানে যদি আপনারা যান তাহলে অবশ্যই মজা পাবেন। তো আমরা এখন যাচ্ছি লাবণী বিচে, তো আমাদের সাথে থাকুন। তো আমার সাথে হচ্ছে আছে মহসিন, ইমরান, ইমন সহ আমরা চারজন আসছি। চারজনে হচ্ছে যাচ্ছি বিচের কাছে, লাবণী বিচে যাব আমরা। আজকে আমরা লাবণী বিচের যে ভিউ আছে ওইটা এনজয় করব। তো আপনারা আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো আসলে লাবণী বিচে কি কি আছে।
তো অনেকে ভাবতে পারেন যে আমরা গতকালকে বিচের কাছে গেছি, তো আজকে আবার কেন যাচ্ছি। আমি বলি, গতকালকে আমরা বিচের কাছে গিয়েছিলাম ঠিকই, কিন্তু আমরা ওইভাবে সময়টাকে স্পেন্ড করতে পারি নাই, বা আমাদের যে ওইটা ছিল বা রোদ ছিল প্রচুর, এই জন্য হচ্ছে আমরা ওইখানে বেশি সময় কাটাতে পারি নাই। আর যেহেতু আমরা অনেকটা দূর থেকে জার্নি করে আসছি, তো আমরা খুবই ফাস্টলি ওইখান থেকে চলে আসছি বিচের কাছ থেকে রুমে। তো আজকে দ্বিতীয় দিন আমাদের কক্সবাজারে। তো ইমন, মহসিন, ইমরান সহ তিনজনই বলতেছে যে চল আজকে আবার বিচের কাছে যাই, গিয়ে আবার সমুদ্রের সাথে আর একটু সময় কাটিয়ে আসি। তো আমরা বললাম যে ঠিক আছে, সমস্যা নাই, যাওয়া যেতে পারে, তবে আজকে আমরা হচ্ছে লাবণী বিচের কাছ দিয়ে যাব, কারণ ওইখানে প্রচুর পরিমাণের মানুষ থাকে আর ওইখানে সময়টাকে খুব সুন্দর কাটানো যায়। তো আমরা দেরি না করে চলে আসি বিচের কাছে। আসার পরে দেখি যে এখানে মাশাআল্লাহ মানে অনেক মানুষ, যেগুলা দেখলে আপনারা অনেক মুগ্ধ হবেন। এখানে রয়েছে গাড়ি, যে গাড়িতে আপনারা সুন্দর মানে ফটোশুট করতে পারবেন, প্রিয় মানুষকে নিয়ে আপনারা ঘুরতে পারবেন, চালাইতে পারবেন সব কিছু। এখানে অনেক কাপলরা আছে, তারা হচ্ছে খুব সুন্দর করে স্পিড বোট দেন হচ্ছে গাড়ি এগুলাতে চালায় বা বসে। তো আমরা এখানে আসার পরে একটা সিট বিছাইতেছিলাম অনেকক্ষণ ধরে, আমরা সিট খালি পাইতেছি না। তো আমাদের সাথে যে ইমরান আসছে, ইমরান একটু মানসিকভাবে সিক আর কি। তো ইমরান বলতেছে যে আমি পানিতে নামবো না, তোরাই নাম, আমি এদিকে শুয়ে থাকি, একটা সিট নেই। তো একটা সিট নিলাম ষাট টাকা দিয়ে এক ঘন্টার জন্য। তো ইমরানরে বললাম যে তুই মোবাইল টোবাইল যা আছে সব কিছু নিয়ে এখানে শুয়ে থাক, আমরা হচ্ছে বিচে নামি, নামার পরে একটু গোসল টোসল করে আসি, যেহেতু আমাদের গতকালকে সময়টা খুব শর্টলি কাটছে। তো ইমনরে বললাম যে দুইটা টায়ার নিয়ে আসো, টিউব। আর ইমন গেছে দুইটা টিউব আনার জন্য। তো দুইটা টিউব হচ্ছে এক ঘন্টার জন্য আনছে একশো টাকা দিয়ে। তো আমরা গতকালকে একটা টিউব নিয়েছি আশি টাকা দিয়ে, আজকে দুইটা টিউব হচ্ছে এক ঘন্টার জন্য একশো টাকা দিয়ে নেওয়া হয়েছে। তো ইমন হচ্ছে এই কাজটা খুবই ভালো করছে। দেন হচ্ছে আমরা যেহেতু তিনজন আছি, দুইটা টিউবে তাও হবে না, তো আমরা মানে ভাগাভাগি করে কিছুটা সময় হচ্ছে ওরা কাটাবে, তারপর আমি নামবো পানিতে। তো আমি পানিতে আসি, আসার পরে দেখতে পাচ্ছেন পানির স্রোত অনেক ছিল। ওই দিক দিয়ে হচ্ছে যে সংকেত দেয় যারা এখানে নিয়ন্ত্রণ করে এই সমুদ্র সৈকতটাকে, তারা ওই দিক দিয়ে হচ্ছে বাঁশি বাজাইতেছে, বলতেছে যে সবাই উঠে যান উঠে যান, কিন্তু কেউই কারো কথা শুনতেছে না, সবাই যার যার মতো কাটাইতেছে সময়টা। তো আসলে বিচের কাছে আসলে যে সমুদ্র বিলাসে যে বিষয়টা, এটা সবাই চায় যে এনজয় করার জন্য। আসলে এখানে এত টাকা খরচ করে মানুষ আসে, হ্যাঁ একটু ফিজিক্যালি হচ্ছে ফিট থাকার জন্য, মানসিক শান্তিটার জন্য এখানে আসে। যে ভিউগুলা, ঢেউগুলা সমুদ্রের, এগুলা দেখলে সবার মন ভালো হয়ে যায়, আসলে সবার মন ভালো হয়ে যায়। তো এদিকে হচ্ছে টিউব আসছে, আপনারা চাইলে নিতে পারবেন, দামাদামি করে নিয়ে সব কিছু। কারণ হচ্ছে এখানে দালালের অবস্থা, দালালের কোনো অভাব নেই। দালালের হাতে পড়লে আপনি তো শেষই। কারণ হচ্ছে এখানে ছবি রেগুলারলি তুলে হচ্ছে দুই টাকা আড়াই টাকা করে, কিন্তু তারা আপনাদেরকে পাঁচ টাকা করে বলবে। তো আপনারা দামাদামি করে সব কিছু করবেন, যে কারণে হচ্ছে সবচাইতে ভালো হবে এই জিনিসটা, যে দামাদামি করেই করা। তো আমরা হচ্ছে সমুদ্র সৈকতে অনেকক্ষণ ছিলাম, প্রায় দুই ঘন্টার মতন আমরা ছিলাম বিচে। তো আমরা এখন হচ্ছে রুমে যাচ্ছি, কারণ আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আমরা অন্য কোথাও যাব। যেহেতু আমরা সমুদ্র সৈকতে দুইবার চলে আসছি অলরেডি, দুইবার স্নান গোসল করছি, তো এখানে আর আমরা থাকবো না, আমরা রুমে যাচ্ছি। দেখা হবে কক্সবাজারের নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।